সেই সব ভাই বোনেদের অনেক অনেক শুভেচ্ছা যারা এইবারে এসএমডব্লিউবিতে প্রথম রাউন্ডই কাউন্সিলিং করেছে এবং সরকারি ও বেসরকারিতে চান্স পেয়েছে, তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আর যারা এখন প্রথম রাউন্ডে চান্স পাওনি তারা কোনোভাবেই নিরাশ হয়েও না, তোমরা দ্বিতীয় রাউন্ডে অবশ্যই চান্স পাবে। আর যাদের সরকারিতে পাওয়ার ইচ্ছা আছে তারা আমার চ্যানেল চ্যানেলটাকে অবশ্যই ফলো করো, কারণ আমি তোমাদের জন্য সেকেন্ড কাউন্সিলিংয়ের কীভাবে কলেজ সাজাতে হবে সেটা স্টেপ বাই স্টেপ দেখাবো। তোমরা হয়তো অনেকেই দেখেছো আমার ভিডিওতে যে ফার্স্ট রাউন্ডে আমি যার কলেজ সাজিয়েছিলাম তার র্যাঙ্ক দু হাজার আটশো হওয়া সত্ত্বেও সে খুব একটা ভালো কলেজে, মানে গভর্নমেন্ট কলেজে ডিএমএলটিতে পেয়েছিল। তার সেটাতে তোমরা বুঝতেই পারছো যে অভিজ্ঞতার দাম আছে। আর হ্যাঁ, আমি আগে আমার কথা বলে দিই, আমি একজন এক্স স্টুডেন্ট। আমি দু হাজার বাইশে কোচবিহার গভর্নমেন্ট কলেজে ডিএমএলটিতে পেয়েছিলাম, ঠিক আছে। এবার তোমার যে কারণে ভিডিওটা করা, তোমাদের একটা খুব খুশির খবর আছে যে যারা এই বছর ভর্তি হচ্ছে তাদের জন্যেও, যারা পড়াশোনা করছে তাদের জন্যেও, এবং যারা মানে আমার মতো বেকার এখন ফালতু বসে আছে করার পর, মানে কোর্স শেষ করে, তারা তাদের জন্যেও যে দেখো আগে আগে কি হতো দেখো, যে আমার যেমন র্যাঙ্ক, আমার যেমন মাধ্যমিকে ষাট পার্সেন্ট নাম্বার, সেহেতু আমি যদি কম্পিটিশানে যেতাম গভর্নমেন্ট চাকরির জন্যে, সেখানে যেহেতু উচ্চ মাধ্যমিকের নাম্বারটা দেখা করা হয় দেখা হয় এবং ওর সঙ্গে এক্সপিরিয়েন্সটা দেখা হয়, এক্সপিরিয়েন্সে প্রায় তিরিশ নাম্বারের কাছাকাছি থাকে, ঠিক আছে। সেহেতু আমি অনেকটা পিছিয়ে পড়ে যেতাম। কিন্তু এবার যখন সিবিটি হবে, মানে কম্পিউটার বেসড টেস্ট, সেহেতু একটা হিউজ পরিমাণে মানে তোমাদের সুযোগ আছে, তো এবং তোমাদের খুব একটা ভালো মানে চান্স আছে যারা গভর্নমেন্টে পাওয়ার, ঠিক আছে। তাই তোমরা বলতে পারো আজকে তোমাদের জন্য খুবই খুশির দিন। এবার আমাকে একদিন অনেকে দেখছিলাম প্রশ্ন করছে যে সিলেবাসটা কী হতে পারে। তাই দেখো, সেন্ট্রাল গভর্নমেন্টে তোমরা যদি দেখো তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টে যেটা আছে সেটা হচ্ছে তোমার আশি সত্তর আশি নাম্বারের কাছাকাছি আছে। তোমার সাবজেক্ট থেকে হয়, যে সাবজেক্টটা মানে তুমি যদি ভালোই পড়ো তাহলে তোমার মোটামুটি নাইনটি পার্সেন্ট হয়ে যায়। আর তোমার এক্সপিরিয়েন্স থেকে কিছু নেই, আর পরীক্ষা থেকে না কিছু নেই, ঠিক আছে। সেইখানে পরীক্ষাটা থাকে তো হচ্ছে তোমার মানে ধরো general reasoning, English, math, এইসব কিছু থাকে, ঠিক আছে? সেহেতু তুমি ধরে রাখতে পারো যে এবার আমাদের যেটা ওয়েস্ট বেঙ্গল হেলথ গভর্নমেন্ট আছে সেখানের সিলেবাসটা হবে তোমার ওই সত্তর নাম্বারের কাছাকাছি তোমার মানে সাবজেক্টের নাম্বার প্রশ্ন আসবে, আর বাকি থাকবে রিজনিং, ম্যাথ, জেনারেল নলেজ এসব থেকে, ঠিক আছে? তাই আমি ভাবলাম এটা তোমাদের সঙ্গে শেয়ার করা অবশ্যই উচিত, মানে এত সুন্দর একটা খুশির খবর। তাই যারা এই বছর করছো তোমরা খুব ভালোভাবে মন দিয়ে করো, ঠিক আছে? আর হ্যাঁ, যারা পড়ছো আমার মতো ফাঁকি মেরো না, আমি ফাঁকি মেরেছিলাম, ফাঁকি মেরো না, কারণ তোমার নাম্বারটা অনেক লাগে, ঠিক আছে? ফাঁকি মেরো না, অনেকটা নাম্বারটা লাগবে তোমার। তাই যদি তোমাদের গভর্নমেন্ট ইচ্ছা থাকে তাহলে চেষ্টা করবে যেন সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ নাম পার্সেন্ট নাম্বার আসে। যদি গভর্নমেন্টে এটা শক্ত, গভর্নমেন্টে ওই সিক্সটি ফাইভ থেকে সেভেন্টির মধ্যেই আসে, কিন্তু তাতে তোমার চেষ্টা করবে মোট সেভেন্টি ফাইভ অবধি আনার, ঠিক আছে? তাহলে তোমার সঙ্গে এটাই শেয়ার করার ছিল। সবাই ভালো থেকো, এবং যারা পেয়েছো তাদের জন্য আবার বলছি তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আর যারা পাওনি তারা নিরাশ হয়েও না, ঠিক আছে? নিরাশ হয়েও না, এখনও সেকেন্ড ও থার্ড রাউন্ড আছে, তোমরা চেষ্টা করো, তোমার সবাই কলেজ পেয়ে যাবে।